হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Raju Hossain, welcome to my YouTube channel and Facebook page Night Rider. আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজ শুক্রবার বিকেলবেলা একটু বের হলাম, এক অফিস কলিগ, বড় ভাই সব মিলে। উনি অফিস কলিগ হলেও আমার অনেক সিনিয়র, সো আবার ফ্রেন্ডলি সম্পর্ক ওনার সাথে আমার। তো উনি সহ একটু বের হলাম, অনেকদিন পর দেখা হলো আজকে। একটু বাইরে থেকে একটু ঘুরে আসি। তো ভাবলাম কই যাওয়া যায়, পরে বললাম ঠিক আছে তাহলে উত্তরা থেকে একটু ঘুরে আসি। এই জন্য আমার বাসা থেকে বের হয়ে ফ্লাইওভার ধরে উত্তরের দিকে যাচ্ছি। তো রাস্তায় একটু হালকা গাড়ির চাপ আছে, ওই কিন্তু বিকেলবেলা শুক্রবার একটু থাকাটা স্বাভাবিক। তারপরে ফ্লাইওভার দিয়ে আসাতে খুব একটা ছিল না, কম। তবে আমাদের ওই কলেজ গেটের ওই সাইডগুলোতে যেখানে ফ্লাইওভার ওঠা নামা হয় ওখানে একটু বেশি আছে, এদিকে একটু কমই আছে। আর হয়তো আজমপুর দিকে একটু থাকতে পারে, এটুকুই। তো যেতে থাকি, দেখি কি অবস্থা রাস্তার আর মানুষজন কি করে একটু দেখে আসি। আসলে আমার বাইক রাইড করতে ভালোই লাগে, বিশেষ করে রাতের বেলা রাইড করতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। রাতের বেলা রাইড করতে ভালো লাগে বলে আমার মানে পেজের নাম Night Rider দেওয়া হয়েছে। তো এইটা আমার কাছে খুব ভালো লাগে নাইট রাইডে রাইড করতে। আর বিশেষ করে যদি হাইওয়ে হয় সেটা আরো বেটার। তবে একটু হাইওয়েতে রাতের বেলা রাইড করা একটু রিস্ক, যেহেতু পরিবহনগুলো চলে অনেক গতি নিয়ে, সো রাতের বেলা রাইড করাটা একটু কষ্টসাধ্য হয়ে যায় অবশ্য। তো যাই আসলে বিকেলবেলা কোথায় যাওয়া যায়, এই সামনে গিয়ে একটু বললাম যে তাহলে ঠিক আছে, তাহলে দিয়াবাড়ির দিক থেকে ঘুরে আসি, একটু চা খেয়ে আসি, একটু খোলামেলা পরিবেশ, একটু বাতাস খেয়ে আসি। আসলে ইদানিং যে পরিমাণ গরম পড়ছে, আর আমাদের মহল্লাতে বাতাস চলাচলের কোনো রাস্তায় নেই মনে করেন, এত পরিমাণ বিল্ডিং আর এত পরিমাণ বাড়ি হয়েছে, মানে মানুষ চলাচলই কষ্ট, আর বাতাস আর চলাচল করবে কোন দিক দিয়ে, এই হলো অবস্থা। তো যাই দেখি ঘুরে আসি একটু, আপনারা থাকেন, সাথে থাকেন, দেখতে থাকেন। তো কথা বলতে বলতে চলে আসলাম আজমপুর বিএনএস ফ্লাইওভার এসে সেখানে। তবে একটা সুবিধা হয়েছে, আমার বাসা থেকে মোটামুটি উত্তর আসার জন্য এখন আর নিচ দিয়ে আসা লাগে না, বরাবরই ফ্লাইওভার ধরে উত্তর আসা যায়, আর উত্তর থেকে বরাবরই বাসায় চলে যাওয়া যায়, এটা সুবিধা হয়েছে। তো ও এখানে আবার পুলিশ দাঁড়াইছি, আমার ধরবো নাকি না, সিগন্যাল দেয় নাই, অসুবিধা নেই, আর ধরলেও সমস্যা নাই, আমার কাগজপত্র সব ওকে আছে, নো নো টেনশন।
হুম, চলে আসলাম আজমপুর। এখানে একটু আমার একটি ইউটার্ন আছে, বাইক ঘোরায় নিতে হবে। আমি আজমপুরের ভিতর দিয়ে চলে যাব দিয়াবাড়ির দিকে। তো যাই দেখি সামনে এটা একটু জ্যাম আছে এখানে, এই যে জানি এটা জ্যাম আছে ওখানে।
কালো দূরের আকাশ আমার ডাকছে তোমায়।
শুক্রবার হলে ঢাকা শহরে বাইক চালিয়ে একটা মজা আছে। সেক্টরের ভিতরে রাস্তাগুলো মোটামুটি খালি থাকে, সকল অফিস বন্ধ থাকে, চলাচল করে অনেক মজা আছে আসলে। তো এই জন্য শুক্রবার বিকেলটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এছাড়া অন্যদিন বিকেলবেলা খুব একটা সময় হয় না, যে যার কাজে ব্যস্ত, সব নগরবাসী সবার সবার কাজে ব্যস্ত থাকে, রাস্তাটা অনেক জ্যাম থাকে, খুব একটা ইজি ভাবে চলাচল করা যায় না। হম, এখানে পুলিশ আছে, মোটামুটি ধরতেছে কত একজনকে ধরছে, ওই একজনকে ধরছে রে। জায়গা আমি পার হয়ে যাই। কাগজপত্র সবকিছু ঠিক থাকলেও পুলিশ দেখলে কেমন জানি লাগে, মনে হয় নিয়ে বুঝি ধরলো আমারে। সমস্যা হলো আসলে অনেক পুলিশে ভালো, আবার অনেকে কাগজ পাওয়ার পরও একটু ঝামেলা করার চেষ্টা করে, কথা বলে বেশি, এই একটু সমস্যা। তো এই জন্য আসলে ঝামেলা মনে হয়। আর বিশেষ করে আমাদের ঢাকা সিটি কর্পোরেশনের সার্জনরা একটু ঝামেলা করে বেশি, অন্য অন্য ঢাকার বাইরে যদি যাই অত ঝামেলা হয় না।
ল্যান্ড ক্রুজার প্রাডো, প্রাডো চালায় সব শিল্পপতিরা, দাম যে দেড় কোটি টাকার গাড়ি। মাথায় ঘুরান দেয় মামা, আর কোন হেদা চালাই বামে চাপা না কা অটোটা ভাইয়া বাংলা হয়ে গেছে।
তো একটু জঞ্জাল পেরে চলে আসলাম দিয়াবাড়ি রোডে। এখন উম খালপাড় পার হয়ে এদিকে চলে আসলাম, দিয়াবাড়ির দিকে যাচ্ছি এখন আমরা। গিয়ে যাই দিয়াবাড়িতে গিয়ে একটু চা খেয়ে আসি, আর বসে একটু সময় গল্প গুজব করে আসি, একটু হাওয়া বাতাস খেয়ে আসি। এই তো এই আর কি। শুক্রবারে দিয়াবাড়ি ভালো লাগে, অনেক মানুষ ঘুরতে আসে, আমিও আসি মাঝে মাঝে, কখনো বন্ধু বান্ধব সহ আসি, কখনো মাঝে মাঝে একাও আসি। ভালো লাগে আসলে খোলামেলা পরিবেশ। আর আমাদের ওদিকে তো খোলামেলা পরিবেশ না, এদিকে একটু খোলামেলা পরিবেশ পাওয়া যায়। এই রে একটা ছাগল, না ঠিক আছে, আসলে ওকে দেখে আমি যাই নাই, কারণ হচ্ছে দৌড় দেয় নাকি না দেয় এ বিশ্বাস নেই, এই জন্য একটু দাঁড়াইলাম যে ও চলে যাক, আমি আমার মতো করে চলে যাই, অসুবিধা নেই। কারণ বলা তো যায় না, দেখা যায় আমি বাম দিয়ে গেলাম, ও হয়তো দৌড় দিল, চাকা নিচে পড়ে গেল, আমি পড়ে গেলাম, ও সমস্যা, আমারও সমস্যা।
সূর্যটা অস্থির হয়েছে। এই বিকেল টাইমটাই ভালো, বুঝছেন ভাই?
এই সবচেয়ে সমস্যা হলো এই জায়গাটা, এই জায়গাটা কেন যে ঠিক করে আমি বুঝি না।
তোমাদের গরম, সূর্য শেষ মুহূর্তে তো এখন মোটামুটি তাও মানে এই গরমটা সহ্য করা যায়, দুইটা তিনটা বাজে যে গরমটা থাকে ওটা সহ্য করা যায় না।
সব রাস্তাগুলো ঠিক করে, এই জায়গাটা ঠিক করে না। এই যে ব্রিজ থেকে, ছোট একটা ব্রিজ থেকে নামার পর এখানে অনেক ভাঙা থাকে, এরা খুব সমস্যা করে আসলে। দায়িত্বরত কারা আছে আর কারা যে এগুলো পরিচালনা করে আল্লাহ মাহবুব ভালো জানে। যাই হোক, যে যার দায়িত্ব সঠিকভাবে পালন করুক এটাই আশা করি। হম, সামনে একটা সাদা গাড়ি যাচ্ছে, আমার যে কবে সাদা গাড়ি হবে, দেখ সমস্যা নাই, হবে না ইনশাল্লাহ একদিন।
তোমার চোখে আমার
সমস্যা নেই, আল্লাহ যদি বাকি রাখে হবে ইনশাল্লাহ। তবে ইচ্ছা আছে যদি কখনো ওরকম টাকা হয় আমি একটা গাড়ি নিব। দুই চাকা চালানোর শখ তো অবশ্যই আছে, তবে চার চাকা নিব ইনশাল্লাহ, যদি ওরকম অ্যাবিলিটি হয়, সামর্থ্য হয় অবশ্যই নিব। আর এরকম বন্ধু বান্ধব যারা আছে তাদের নিয়ে করবো ইনশাল্লাহ। যদি আপনারা দোয়া করেন, আপনাদের সাপোর্ট থাকে, ইনশাল্লাহ হবে একদিন। দেখ সামনে গিয়ে দেখি।
আমার ধরবো শিওর, শিওর ধরবো আমারে, না ধরে না। হেলমেট আছে না আপনার মাথায়? আপনার মাথায় হেলমেট আছে না?
শেষ বিকেলটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। দূরে ওই সূর্য ডুবে যাচ্ছে, খোলা রাস্তা, দুই পাশে সবুজ, আমি যাচ্ছি আমার বাইক নিয়ে, ওয়াও, ভাবতেই আসলে ভালো লাগে। এই এই যে সময়টা, এই সময়টা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। ওয়াও, জাস্ট ফ্রি, চরম একটা সময়। সূর্য অস্ত যাওয়ার সময়টা আসলে সত্যি দারুণ। আর বিশেষ করে এই সময়টা যদি সমুদ্র পাড় থেকে দেখা যায় তাহলে তার কোনো কথাই নেই, এর থেকে মনোরম শান্তি আর কিছুই নাই।
এ খুলে না, এদিক সাবধান থাকে, হেলমেট খুলে না।
যাই, অনেকক্ষণ আসলাম, একটু চা খাই।
এখানে পুলিশ থাকে, ওই যে পুলিশ বক্স আছে এখানে একটা।
ও ভাই চা খাওয়া জায়গা কিন্তু অনেকক্ষণ তো আইলামই, একটু চা খাই, চাটা খাইয়া
ওকে, ভালো থাকবেন সবাই, পরে আরো নতুন ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মুড ঠিক করি।